এবং দূরে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, প্রতিবেশী যদি ভালো হয় তাহলে আপনি সৌভাগ্যবান। একটি হাদিস থেকে এই কথাটি আমি বলার চেষ্টা করছি। হাদিসটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা ব্যক্তির তিনটা জিনিস যদি সে পেয়ে থাকে তাহলে ওই ব্যক্তি সৌভাগ্যবান। নাম্বার 1, কোনো ব্যক্তির থাকার জন্য একটি প্রশস্ত ঘর আছে, যিনি সেই ঘরের ভিতরে আরাম করতে পারেন, আরামে ঘুমাতে পারেন, আরামে ইবাদত করতে পারেন, আরামে কোরআন তেলাওয়াত করতে পারেন। অর্থাৎ একটি প্রশস্ত ঘর আছে, মানসম্মত একটি ঘর আছে, যে ঘরে তিনি থাকতে, ঘুমাইতে, চলতে ফিরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এইরকম একটি প্রশস্ত ঘর যারা আছে তিনি হলেন সৌভাগ্যবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি সৌভাগ্যবান যার একটি সুন্দর বাহন আছে চলার জন্য। দেখেন, আপনি কোথাও যাবেন, কোথাও সফর করবেন, বাজারে যাবেন বা আপনার কর্মস্থলে যাবেন, যদি আপনার নিজস্ব কোনো বাহন না থাকে তাহলে প্রতিনিয়ত আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তো এই জন্য আপনার একটি সুন্দর বাহনের দরকার, যেটা দ্বারা আপনি চলাফেরা করতে পারেন। যদি এটা আপনার থেকে থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আপনি সৌভাগ্যবানদের একজন। নাম্বার 3, ওই ব্যক্তি হলো সৌভাগ্যবান যার প্রতিবেশী ভালো মানুষ। এখন প্রতিবেশী যদি ভালো হয় তাহলে প্রতিবেশী যেমনিভাবে দামি, আপনি তার প্রতিবেশী থাকার কারণে একজন দামি প্রতিবেশীর পাশের বাড়িওয়ালা অর্থাৎ প্রতিবেশী হিসাবে আপনিও দামি হয়ে যাবেন। কিভাবে? একটি উদাহরণ দিলে বুঝবেন। জগৎ বিখ্যাত মুফাসসির আল্লাহর ওলি হযরতে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাই, তিনি যেই বাড়িতে থাকতেন তার এক প্রতিবেশী ছিল, তিনি তার বাড়িটি বিক্রি করার ঘোষণা দিলেন। দেওয়ার পরে লোকেরা তার বাড়িটি কেনার জন্য আসলেন। আসার পর আমরা একটা জিনিস লক্ষ্য করলেই দেখব যে বাজার এর আশেপাশে যেই জায়গাগুলা, এই জায়গাগুলার দাম একটু বেশি, মহল্লার ভিতরে যে জায়গা এগুলার দাম তার চাইতে একটু কম। আবার বিলের দিকে অর্থাৎ যেখানে চাষবাস করা হয় ওই সমস্ত জায়গার দাম আরেকটু কম, অর্থাৎ জায়গা বিশেষ জায়গার দাম বেড়ে যায়। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার যে প্রতিবেশী, তিনি যে বাড়ি বিক্রি করবেন ওই বাড়ির এলাকার নিশ্চয়ই যেই জায়গা সেখানকার একটা নির্ধারিত জায়গার দাম অবশ্যই আছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার যে প্রতিবেশী তিনি তার বাড়ির দাম ওই এলাকার জমি অনুযায়ী যেই পরিমাণ দাম হওয়ার কথা তার চাইতে কয়েক গুণ বেশি হাঁকিয়ে ফেলেছেন। এখন লোকেরা জিজ্ঞেস করলেন, ভাই তোমার আশেপাশের জায়গার দাম এমন, কিন্তু তোমার এই বাড়িটার দাম অনেক বেশি তুমি চাচ্ছ, এর কারণটা কি? তোমার কাছ থেকে আমরা জানতে চাই। লোকটি বলল যে ভাই, আশেপাশের জায়গা কে কিভাবে বিক্রি করলো সেটা তার ব্যক্তিগত বিষয়, আমি এই বাড়িটা এই জন্য চড়া মূল্যে বিক্রি করতে চাই, কারণ হলো আমার এই বাড়িটা যিনি কিনবেন তিনি আমার এই বাড়িটাও পাবেন এবং তার পাশে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার মতো পাশের একজন বাড়িওয়ালা অর্থাৎ তার প্রতিবেশী পাবেন। এই কারণে আমার এই জায়গাটার দাম এত বেশি। চিন্তা করা যায়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একজন ভালো মানুষ হওয়ার কারণে যদি তার প্রতিবেশীর জায়গার দাম বেড়ে যায়, প্রতিবেশীর দাম বেড়ে যায়, এর কারণটা কি? এর কারণ হলো প্রতিবেশী যদি ভালো হয় তাহলে কপালটা সোনায় সোহাগা, আর যদি প্রতিবেশী ভালো না হয় সারাদিন ঝগড়াঝাটি, হিংসা বিদ্বেষ, বিচার সালিশ, মামলা মোকদ্দমা, বিভিন্ন নির্যাতন, অনেক কিছু। এই জন্য প্রতিবেশী ভালো হইলে প্রতিবেশী যেমনিভাবে মানুষটা দামি হয়ে যায় ভালো হওয়ার কারণে, ঠিক তেমনিভাবে যিনি ওই ভালো মানুষটার প্রতিবেশী তিনিও দামি হয়ে যায়। এই জন্য আমার আজকের এই হাদিস এবং এই কথাগুলা থেকে যেটা সারমর্ম, যে বিষয়টা, সেটা হলো আমরা কারো ক্ষতির কারণ হব না এবং আমার এমন কোনো আচরণ আমি মানুষের সামনে দেখাবো না যেন অন্য কেউ আমার ক্ষতির কারণ হয়। যদি আমরা প্রতিবেশী প্রতিবেশীর হকগুলো আদায় করতে পারি, প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে মিলেমিশে চলতে পারি, তাহলে আমরা এই সমাজে বসবাস করে মোটামুটি একটু শান্তি পাবো, স্বস্তি পাবো।
এজন্য আমরা কেউ কারো ক্ষতির কারণ হব না। আশা করি কথাগুলো ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।